আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A Construction Experience-এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। তো আজকের বিষয়ে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন। তো আজকে কিছু বিষয় আপনাদের কাছে শেয়ার করব। যখন আপনারা এই ধরনের ঢালাই করবেন যেখানে আপনার ভাইব্রেটিং মোটর থাকবে না, যেখানে আপনার ভাইব্রেটিং মেশিন থাকবে না, তো আপনাকে কিন্তু ঢালাই করতে হবে। তো সেক্ষেত্রে আপনি করতে পারেন যে ঢালাইটা একদম নরম করে একটু পানি পরিমাণ বেশি দিয়ে ঢালাইটা নরম করে ঢালার পরে আপনি রড দিয়ে অথবা চিকন বাঁশ দিয়ে যেটা আপনার সুবিধা হয় সেটা দিয়ে আপনি ঢালাই ঢালার পরে ভালোভাবে কম্প্যাক্ট করতে হবে। তো এইটা ভাইব্রেটিংয়ের কাজটা এটাই করবে মূলত। তো আপনি যখন ঢালাই ঢালবেন এবং আপনি এটা ভালোভাবে ভাইব্রেটিং করলেন না বা ভালোভাবে এটা ই করলেন না, তখন কিন্তু দেখা যায় যে হানিকম বের হয়ে যায়। এই ঢালাইগুলো আপনাকে করতে হবে কি, একদম নরম করে বানাই দিতে হবে, পানি পরিমাণ একটু বেশি দিতে হবে। সেক্ষেত্রে একদম বেশি দেওয়া যাবে না, যাতে আবার সিমেন্ট পানি আলাদা হয়ে যায় এবং বালু পাথর আলাদা হয়ে যায়। এই বিষয়টা খেয়াল রাখবেন যাতে এমন পাতলা না হয়। এটা আপনি প্র্যাকটিক্যালি দেখে নেবেন যে আসলে কতটুকু পরিমাণ পানি দিলে পরে আপনার ঢালাইটা ভালো হবে, কারণ যেখানে ভাইব্রেটিং করা হয় না সেখানে পানিটা একটু বেশি দিতে হয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ঢালাইয়ের মিক্সিংটা খুব ভালোভাবে করতে হবে। আপনি সিমেন্ট, বালু, পাথর, খোয়া, পানি দিয়ে সব কিছু দেওয়ার পরে আপনার মিক্সিংটা ভালোভাবে করতে হবে। তো মিক্সিং যদি ভালোভাবে না হয়, যতই আপনি ভালোভাবে এটারে বসায় দেন না কেন, যতই ঢালাই ভালোভাবে দেন না কেন, ঢালাই কিন্তু ভালো আসবে না। তো আপনার খুব সতর্কতার সাথে আপনাকে দেখতে হবে যে আসলে মিক্সিংটা আমার প্রপারলি হয়েছে কিনা। খুব ভালোভাবে মিক্সিং করতে হবে। অনেক সময় দেখা যায় যে মিস্ত্রিদের গাফলতির কারণে কিন্তু ঢালাইগুলো ভালো হয় না। এর মূল কারণ হচ্ছে তারা মিক্সিং ভালোভাবে করতে চায় না, বেশি সময় ধরে ঢালাইও দিতে চায় না। তো এটা মিক্সিংটা খুব ভালোভাবে করতে হবে, এই জিনিসটা খুব খেয়াল করতে হবে, তো যাতে মিস্ত্রিরা এই ফাঁকিটা না দিতে পারে, কারণ তারা চাইবে যে দ্রুত ঢালাইটা শেষ করে দেয়। তো অনেক সময় দেখা যায় যে যারা দুইতলা, তিনতলা, পাঁচতলা বাড়ি করে, বেশিরভাগ যারা গ্রামের বাড়িগুলো করে দুইতলা, তিনতলা, তো এখানে দেখা যায় যে মিস্ত্রিরা তাদের মন মতো কাজ করে, কন্ট্রাক্টররা তাদের মন মতো কাজ করে, মন মতো ঢালাই দিয়ে দেয়, তাদের ইচ্ছা মতো কাজ করে আর কি, যেটা এক কথায় বলা যায়। তো ওখানে তো আসলে কেউ চেক দেওয়ার মতো থাকে না বা কেউ দেখার মতো থাকে না। যারা বাড়ির মালিক আছে তারাও তো এইভাবে তেমন একটা বোঝে না। তো এই বিষয়গুলো খুব ভালোভাবে যখন আপনি খেয়াল করবেন তখন দেখবেন যে আপনার কাজটা খুব সুন্দর হবে এবং কাজটা খুব মজবুত হবে। তো বাড়ির মালিকদের অর্থ ঠিকই ব্যয় হয়, টাকা পয়সা ঠিকই ব্যয় করে তারা, কিন্তু তাদের কাজটা প্রপারলি হয় না। এই মিস্ত্রিদের এবং কন্ট্রাক্টরদের গাফলতির কারণেই কিন্তু তাদের কাজটা প্রপারলি ভালোভাবে হয় না। মিস্ত্রি এবং কন্ট্রাক্টররা অনেক কিছুই বোঝাবে, কারণ আপনি তো আর এই সেক্টরের লোক না, আপনি তো আর এগুলো বোঝেন না। তো আপনি দেখা যাবে যে মিস্ত্রি আপনাকে যেটা বুঝাইলো যে আমরা এত বছর কাজ করে আসছি, আমরা এতদিন কাজ করে আসছি, আমাদের একটা অভিজ্ঞতা আছে, আমরা সব জায়গায় এরকম করে করি। তো আসলে তারা তাদের সুবিধার্থে, তারা তাদের স্বার্থে এই কাজগুলো করে থাকে। তো সব বিষয়ে মোট কথা হচ্ছে সব বিষয়ে একটা বিল্ডিং যখন আপনি করবেন, একটা বাড়ি যখন আপনি বানাবেন, সব বিষয়ে খুব ভালোভাবে দেখে শুনে তারপরে বানাবেন। ধন্যবাদ।